আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব পুঁইফল ভাজি। খুবই সাদামাটাভাবে আজকে এই ভাজিটি করব। গরম ভাতের সাথে এই ঝরঝরে পুঁইফল ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে এই মজাদার পুঁইফল ভাজিটি বানিয়ে নেওয়া যাক। চুলায় একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিয়ে দিব মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি এবং 6 থেকে 7টি কাঁচামরিচ ফালি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিব কুচি করে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি। আর দিয়ে দিব পেঁয়াজের কলি। আলু এবং পেঁয়াজ কলিটাকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন অল্প আঁচে নেড়ে চেড়ে আলু এবং পেঁয়াজ কলি 2 মিনিট মতো ভেজে নেব। পুঁই ফলের সাথে আলু এবং পেঁয়াজ কলি মিশিয়ে ভাজি করলে খেতে ভালো লাগবে, তবে আলু এবং পেঁয়াজ কলি ছাড়াও পুঁইফল ভাজি করা যাবে। এক একটা ভাজির স্বাদ হয় এক এক রকম। 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব কেটে রাখা পুঁইফল। পুঁইফলগুলো ছোট টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁইফলের শক্ত অংশটাকে আমি বাদ দিয়েছি, শুধু যে নরম অংশটা রয়েছে সেটাই নিয়েছি। এবারে এখানে অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবারে ভালোভাবে সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিডিয়াম আঁচে আমি পুঁইফলটাকে ভেজে নেব। আর এই পুঁইফল ভাজিতে কিন্তু আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি, খুবই অল্প মশলায় ভাজিটা করে নিচ্ছি। পুঁইফলটাকে আমি একটু লাল লাল করে এবং ঝরঝরে করে ভেজে নেব। ঝরঝরে ভাজি খেতে বেশি ভালো লাগে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে পুঁইফলটাকে ভেজে নিতে হবে। আর পুঁইফল থেকে যে পানিটা বের হবে সেই পানিটাও টানিয়ে নিতে হবে। একদম ঝরঝরে করে ভেজে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুঁইফলটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি এবং ভাজিটা অনেক ঝরঝরেও হয়েছে। পুঁইফল ভাজি হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। এই ঝরঝরে পুঁইফল ভাজি গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।